আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। সো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাসায় হচ্ছে কিছু মেহমান আসবে, শিলা ভাবি, সিনথিয়া ভাবি, ওরা সবাই আমাদের সাথে ইফতার করবে। সো ভাবলাম বাসায় কিছু টুকটাক ইফতারের আয়োজন করি, কারণ এমনিতে আমি আর আম্মু হচ্ছে বাইরে থেকে কিনে খাই। সো এই তো এখানে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর সাইডে হচ্ছে আমি একটু ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছিলাম, একটু ডাল পুরি বানাবো। তো সেজন্য পরিমাণ মতো ডাল, কাঁচামরিচ আর লবণ দিয়ে হচ্ছে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হতে থাকুক। আর এই সাইডে হচ্ছে আমার ছোলাটা অলরেডি হয়ে আসছে। আর এখন হচ্ছে আমি পুরির জন্য সমপরিমাণ হচ্ছে আটা নিয়ে এটাকে হচ্ছে গুলে নিব। তো একটু নরম করে গুলতে হবে আটাটা, সেজন্য হচ্ছে আটা গুলার প্রসেসিংটা সব করে নিচ্ছিলাম। সব সকাল সকাল করে নিলে আর বিকেলবেলা এতটা কষ্ট করতে হয় না, সেজন্য ঘুম থেকে উঠেই হচ্ছে সব কিছু তৈরি করে রেখে দিচ্ছিলাম, যাতে পরবর্তীতে আর কোনো কষ্ট না হয়। আর ইফতারের আগে যদি সব কিছু তৈরি করতে বসি তাহলে কি রেখে কি করব সেটাই ভেবে কুল পাই না। সেই তো এখানে আমার আটাটা প্রসেসিং করা কমপ্লিট। আর এখানে আমার ডালটাও সিদ্ধ হয়ে আসছে, আর এই সাইডে আমার ছোলাটাও সিদ্ধ হয়ে আসছে, সেজন্য এটা ছাঁকনিতে হচ্ছে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এরপরেই হচ্ছে আবার প্রেশার কুকারের মধ্যে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিব। আর প্রেশার কুকারের মধ্যে সব কিছু দিলে আমার মনে হয় কাজ খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়, সেজন্য আমি সব কিছু প্রেশার কুকারই করার চেষ্টা করি। সো ওই চুলাতে এখন আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এখন এই চুলার মধ্যে আমি ওই যে যে ছোলাটা ছোলাটা বাগার দিয়ে নিব। তো সেজন্য সব কিছু প্রসেসিং কমপ্লিট করে নিচ্ছি। আর আমার শাশুড়ি আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠে সব কুটাকাটা করে রেখেছিল, আমি এখন হচ্ছে জাস্ট শুধু রান্নাগুলো করব। আর আমি হচ্ছে ছোলাটাকে একটু অন্যরকম করে রান্না করি, একটু ঝোল ঝোল টাইপের। সো আপনারা দেখতে থাকুন কিভাবে ছোলার প্রসেসিংটা করি, বা ছোলাটা কিন্তু খুবই খেতে মজা হয়। আপনারা যদি এভাবে ছোলা রান্না করে খান তাহলে আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এটা আমার শাশুড়ি আম্মুর থেকে শেখা। আমাদের বাসার সবাই কিন্তু এভাবে ছোলা খেতে খুবই পছন্দ করে, মানে মশলাটাকে একদম মাংসের মতো কষিয়ে তারপর হচ্ছে আমরা ছোলাটা রান্না করি। অনেকে হচ্ছে জাস্ট একটু তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে হচ্ছে ছোলাটাকে বাগার দিয়ে দেয়, বাট আমরা একটু মশলা কষিয়ে তারপর হচ্ছে ছোলাটাকে ওটার মধ্যে দিয়ে আবার কিছুক্ষণ ছোলার সাথে মশলাটা কষিয়ে দেন পানি দিয়ে বসিয়ে রাখি। যখন হচ্ছে পানিটা আঠা আঠা হয়ে আসে তখন সেই পর্যায়ে হচ্ছে আমরা একটু পাঁচফোড়ন আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলি। এরপরে দেখতে পাচ্ছেন যে ভিজা ভিজা কত সুন্দর হয়েছে ছোলাটা। আর এখন হচ্ছে আমি বেসনগুলো তৈরি করে নেব। বেসনটা আগে গুলে রেখেছিলাম, এর মধ্যে এখন হচ্ছে সব মশলা দিয়ে দিচ্ছি।
মরিচের ফাঁকি, তারপর হচ্ছে লবণ, আদা রসুন, এলাচ গুঁড়ো, তারপরে সোডা, এগুলো সব কিছু দিয়ে বেসনটাকে গুলে নিব। সো আমার বেসন গুলানো কমপ্লিট। এখন হচ্ছে আবার আলুর চপগুলো তৈরি করব, সেজন্য এখানে আলু ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি ফার্স্টে হচ্ছে পেঁয়াজ আর লবণ দিয়ে আলু ভর্তাটাকে মিক্স করে নিব, কারণ আমরা হচ্ছে কাঁচামরিচটা খুব কম খাই, মানে আলু ভর্তার মধ্যে আমরা হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে হচ্ছে আলু ভর্তাটা মেক করি। এটা আমাদের মনে হয় যে একটু গ্রান ফ্লেভারটা একটু বেশি পাওয়া যায়। আর কাঁচামরিচ দিয়ে ভালোই লাগে, ওটা হচ্ছে কাঁচা আলু ভর্তা, আর এটা হচ্ছে একটু পাঁচফোড়ন দিয়ে, এটা যা অন্য একটা ফ্লেভার আসে। সো আমি আজকে এভাবেই তৈরি করলাম। আর এখন এক এক করে সবগুলো আলুর চপগুলো বানিয়ে নিব। সো এই তো আমার সব আলু ভর্তাগুলো গোল গোল করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর পাশেই হচ্ছে আমি একটু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, এগুলো ডিম চপের জন্য। সো এখন হচ্ছে এগুলোকে অর্ধেক করে কেটে নিব। আর আমরা কিন্তু মানুষ খুবই কম, আমি, সিনথিয়া ভাবি, শিলা ভাবি, বড় আম্মি, আমার শাশুড়ি, আমরা এই কজন ইফতার করবো। ইমতাজ ভাই আর মানে শাহাদাত ভাই আমাদের সাথে সামিল হতে পারছে না। সো যাই হোক, এখানে হচ্ছে আমি তেলটা চুলার মধ্যে বসিয়ে দিলাম। আমার সব কিছু রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে জলদি জলদি করে ভেজে নিব। আর ফার্স্টে হচ্ছে আমি ডিম চপগুলো ছেড়ে নিচ্ছিলাম। সো ডিম চপ ছাড়ার পরই হচ্ছে বেগুনি, আলুর চপ, তারপর হচ্ছে দোভাজা, সো এগুলো সব কিছু পরপর ভেজে নিচ্ছি। সো দেখতে থাকুন। সো অর্ধেক ডিম চপ আমার কমপ্লিট হয়ে গিয়েছে, ওগুলো তুলে নিয়ে এখন বাকি অর্ধেকগুলো ছেড়ে দিচ্ছি। সো এই প্রসেসিংটা খুবই মানে সাবধানতার সাথে করা উচিত, কারণ ডিমটা তেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ফুটে, মানে কেন জানি না ডিম চপটা খুব ফুটে ওঠে। সো সেটা খুব সাবধানতার সাথে করা উচিত। আর এখানে আমি বেগুনিটাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি হচ্ছে আলুর চপ। সো অর্ধেক আলুর চপ ভাজা কমপ্লিট এখানে, আর বাকি অর্ধেকগুলো এখন ভেজে নিব আস্তে আস্তে করে। আর অলরেডি মাগরিবের আজানের সময় হয়ে আসছে, এত সকাল থেকে সব কিছু কমপ্লিট করে নিচ্ছিলাম, তাও কেন জানি না রোজার মধ্যে দেরি হয়ে যায়। আর আলুর চপের পরে এখানে আবার দো ভাজা, মানে অনেকে এটাকে বোড়াও বলেন, এটাও কমপ্লিট করে নিচ্ছি। তো আজকে বেশি কিছু না, টুকটাক কিছু আয়োজন করব। আর এই তো এখানে হচ্ছে যে পুরিটা কমপ্লিট করে রেখেছিলাম, সে পুরিটা আজকে আমি খেতা পুরি বানাবো। ঢাকাইয়া ভাষায় এটাকে খেতা পুরি বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে প্লিজ কমেন্টে জানাবেন।
সো এই তো এখানে আমার সব ইফতার কমপ্লিট করা হয়ে গিয়েছে। আমরা ইফতার করতে বসে পড়েছি। এখানে কিছু ফল টলও রেডি করে নিয়েছিলাম। সেখানে আঙ্গুর ফল, তারপর পেঁপে, মালটা, কমলা এগুলো ছিল। আর বাকি যে ইফতার ভাজা পোড়া আইটেমগুলো রেডি করেছিলাম সেগুলো এখানে আছে। সো এই তো এখন আমরা হচ্ছে ইফতার করে নিব সবাই মিলে একসাথে। এরপরে আমাদের আবার রাতের আয়োজন করতে হবে। সো এখানে হচ্ছে আম্মু রাতের জন্য প্রেশার কুকারে হচ্ছে গরুর গোশতটা বসিয়ে দিয়েছিল। এখানে গরুর গোশতটা হালকা সিদ্ধ হওয়ার পরে আবার আলু ছেড়ে দিচ্ছিলাম। ফার্স্টে আমরা হচ্ছে গরুর গোশতটাকে দুইটা তিনটা শীষ দিয়ে নিই প্রেশার কুকারে, তারপর হচ্ছে আবার আলুটাকে দিয়ে তারপর আবার বাকি প্রসেসিংটা করি। সো এই তো এখানে আমাদের গরুর গোশতটা অর্ধেক হয়ে আসছে। আর পাশে হচ্ছে আম্মু আবার পোলাওটা রান্না করে নিচ্ছিল। আজকে হচ্ছে সাদা পোলাও আর হচ্ছে গরুর মাংস হবে। সো আম্মুর হাতের পোলাও আর মাংস কিন্তু খুবই মজা হয়। মানে আমার শাশুড়ি আম্মু সব কিছুই রান্নাতে এক্সপার্ট, আমি ওনার মতো এত কিছু রান্না করতে পারি না, তাও টুকটাক চেষ্টা করি। সো এই তো এখানে আম্মু পরিমাণ মতো পানি দিয়েও দিয়েছে, এখন শুধু এটা বলক এসে দমে দেওয়া বাকি। সো যাই হোক, আজকের আয়োজন এই পর্যন্তই ছিল। মানে বিকেল দিকে সন্ধ্যার সময় ইফতারি আর হচ্ছে রাত্রেবেলা হচ্ছে সাদা পোলাও আর গরুর মাংস দিয়ে রাতের খাবার কমপ্লিট করবো আমরা আজকে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।